আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10 এর ইংরেজি বইয়ের 25 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর, অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব এবং C এর মধ্যে যে একটা টেক্সট দেওয়া আছে এখানে যোগা সম্পর্কে, সেটারও আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখব। দেখো, এখানে কিন্তু আমরা প্রতিটা লাইনেরই অনুবাদ নিচে দিয়ে দিয়েছি এবং তার নিচে ওই লাইনটার উচ্চারণও দিয়ে দিয়েছি, যাতে করে তোমাদের উচ্চারণ করতে এবং বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে কবিতা আক্তার কমেন্ট করেছে, thank you sir, welcome Kabita. তাহলে চলো এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। এখানে প্রথম কোয়েশ্চেনটা হলো, why does Anusha like going to the gym? এর মানে হলো আনুষা কেন ব্যায়ামাগারে যেতে পছন্দ করে। এর অ্যান্সারটা হবে Anusha likes going to the gym because she likes to keep in shape. অর্থাৎ আনুষা ব্যায়ামাগারে যেতে পছন্দ করে কারণ সে শরীরকে সুঠামো রাখতে চায়। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন হলো, what are her pastimes? তার অবসর বিনোদনগুলো কি কি? এর অ্যান্সারটা হবে her pastimes are going to gym, playing chess, painting and reading books. অর্থাৎ তার অবসর বিনোদনগুলো হলো ব্যায়ামাগারে যাওয়া, দাবা খেলা, ছবি আঁকা এবং বই পড়া। এরপর 3 নম্বর, make a list of Tia's pastimes. তিয়ার অবসর বিনোদনগুলোর একটি তালিকা তৈরি করো। এর অ্যান্সার আমরা লিখব, a list of Tia's pastimes is given here. 1 হলো watching TV, 2 listening to music, 3 reading books and magazines, 4 playing games on computer. এখানে তিয়ার অবসর বিনোদনগুলোর একটি তালিকা দেওয়া হলো টিভি দেখা, গান শোনা, বই ও পত্রিকা পড়া এবং কম্পিউটারে গেম খেলা। 4 নম্বর question, how will Tia learn about yoga? Tia কিভাবে যোগব্যায়াম সম্পর্কে জানবে? এর অ্যান্সার হলো Tia will learn about yoga as Anusha will give her an article on it. অর্থাৎ তিয়া যোগব্যায়াম সম্পর্কে জানবে কারণ আনুষা তাকে এ সম্পর্কে একটি রচনা দেবে। এরপর এখানে দেখো একটা আর্টিকেল দেয়া হয়েছে। এখানে C এর মধ্যে যোগা সম্পর্কে বলছে যে tap into the many health benefits, অর্থাৎ অনেক স্বাস্থ্য উপকারিতা লাভ করুন। আর এই যে যোগা, যোগা মানে হলো যোগব্যায়াম। আর এই যে tap into the many health benefits, এটার মানে হলো অনেক স্বাস্থ্য উপকারিতা লাভ করুন। এরপর এই টেক্সটটা এখান থেকে শুরু, আন্ডারস্ট্যান্ডিং যোগা, অর্থাৎ যোগা বা যোগব্যায়াম বোঝা। Yoga is a kind of posture and breathing exercise. যোগব্যায়াম হলো এক ধরনের অঙ্গভঙ্গি এবং শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। It brings together physical and mental disciplines to achieve peace of body and mind, helping you relax and manage stress and anxiety. এটি শরীর ও মনের শান্তি অর্জনের জন্য শারীরিক এবং মানসিক শৃঙ্খলাকে একত্রিত করে, যা তোমাকে শিথিল করতে এবং চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে।
Traditional yoga puts emphasis on behavior, diet and meditation. ঐতিহ্যবাহী যোগ আচরণ, খাদ্য এবং ধ্যানের উপর জোর দেয়। এরপর but if you are just looking for better stress management and not an entire lifestyle change, yoga can still help. কিন্তু তুমি যদি শুধু ভালো চাপ কমানোর উপায় খোঁজো এবং পুরো জীবনধারার পরিবর্তন নয়, যোগ এখনও সাহায্য করতে পারে। Yoga trainers gradually choose easier to complex activities for practitioners. যোগ প্রশিক্ষকরা ধীরে ধীরে অনুশীলনকারীদের জন্য সহজ থেকে জটিল কার্যকলাপ বেছে নেন। However, all practitioners do not necessarily need the same kinds of practice. তবে সমস্ত অনুশীলনকারীদের একই ধরনের অনুশীলনের প্রয়োজন নাও হতে পারে। The health benefits of yoga, যোগের স্বাস্থ্য উপকারিতা। এখানে the potential health benefits of yoga are numerous and may include, যোগের সম্ভাব্য স্বাস্থ্য উপকারিতা অসংখ্য এবং অন্তর্ভুক্ত হতে পারে। এক নম্বরটা স্ট্রেস রিডাকশন, অর্থাৎ চাপ হ্রাস। এই চাপ হ্রাস মানে হলো চাপ কমানো। With its quiet, precise movements, yoga draws your focus away from your busy and chaotic day towards calm as you move your body through poses that require balance and concentration. আর শান্ত সুনির্দিষ্ট নড়াচড়ার মাধ্যমে যোগ তোমার ব্যস্ত এবং বিশৃঙ্খল দিন থেকে তোমার মনোযোগ সরিয়ে প্রশান্তির দিকে নিয়ে যায়, যখন তুমি তোমার শরীরকে এমন ভঙ্গির মাধ্যমে সরিয়ে নাও যার জন্য ভারসাম্য এবং একাগ্রতা প্রয়োজন। এরপর ইনক্রিজড ফিটনেস, অর্থাৎ বর্ধিত সুস্থতা। As you learn and refine new poses, you may enjoy improved balance, flexibility, range of motion and strength. অর্থাৎ তুমি যখন নতুন ভঙ্গি শিখবে এবং পরিমার্জন করবে, তখন তুমি উন্নত ভারসাম্য, নমনীয়তা, গতির পরিসর এবং শক্তি উপভোগ করতে পারবে। এরপর and this means you are less likely to injure yourself in other physical endeavors or in your daily activities. এবং এর মানে হলো তুমি অন্যান্য শারীরিক প্রচেষ্টায় বা তোমার দৈনন্দিন কার্যকলাপে আহত হওয়ার সম্ভাবনা কম। তারপর management of chronic health conditions, দীর্ঘস্থায়ী স্বাস্থ্য অবস্থার ব্যবস্থাপনা। Yoga might help in a variety of health conditions such as cancer, depression, pain, anxiety and insomnia, fatigue and mood shifts. যোগ বিভিন্ন স্বাস্থ্য অবস্থায় সাহায্য করতে পারে, যেমন ক্যান্সার, বিষণ্ণতা, ব্যথা, উদ্বেগ এবং অনিদ্রা, ক্লান্তি এবং মেজাজের পরিবর্তন।
Yoga can also help reduce heart rate and blood pressure. যোগ হৃদস্পন্দন এবং রক্তচাপ কমাতেও সাহায্য করে। ওয়েট লস, ওজন কমানো। If you are overweight or have an eating disorder, yoga may help you make the healthy lifestyle changes necessary to gain control of your eating and reduce weight. তুমি যদি অতিরিক্ত ওজনযুক্ত হও বা খাওয়ার ব্যাধি থাকে, তবে যোগ তোমাকে তোমার খাওয়া নিয়ন্ত্রণ করতে এবং ওজন কমাতে প্রয়োজনীয় স্বাস্থ্যকর জীবনযাত্রার পরিবর্তন করতে সাহায্য করতে পারে। While you shouldn't expect yoga to cure you or offer you 100% relief, it can help some health conditions when combined with standard medical treatment. যদিও তোমার যোগের কাছ থেকে নিরাময় বা 100% ত্রাণ আশা করা উচিত নয়, এটি কিছু স্বাস্থ্য অবস্থার জন্য প্রমাণ চিকিৎসা ব্যবস্থার সাথে মিলিত হলে সাহায্য করতে পারে। এরপর, and if you already enjoy good health, yoga can be an enjoyable supplement to your regular fitness routine. এবং তুমি যদি ইতিমধ্যেই ভালো স্বাস্থ্য উপভোগ করো, তবে যোগ তোমার নিয়মিত ফিটনেস রুটিনের একটি উপভোগ্য পরিপূরক হতে পারে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠার মধ্যে, এখানে 26 পৃষ্ঠার মধ্যে যেই সকল কাজ দেওয়া আছে ডি ই, এই ডি ই এর কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের সম্পূর্ণ বইয়ের সমাধান আমাদের চ্যানেলের মধ্যে প্লেলিস্টে দেওয়া আছে। ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে তোমরা স্টেপ বাই স্টেপ সেগুলোও দেখে নিতে পারো। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু।